আসসালামু আলাইকুম liebe Leute। আপনারা যারা ডয়েচ শিখছেন, আজকে আপনাদেরকে আমি একটা ইউজফুল একটা অ্যাপের সাথে পরিচয় করাবো। অ্যাপটা হচ্ছে Todaiigerman। অনেকেই হয়তো অলরেডি ইউজ করছেন, আর যারা এখনও করছেন না, আমি তাদেরকে রিকমেন্ড করবো যে এভরিডে লার্ন প্ল্যানের মধ্যে এটা আপনারা ইন্টিগ্রেট করতে পারেন। তাহলে I think এখান থেকে অনেক বেটার একটা রেজাল্ট পাবেন। যতটুকু সময় এখানে দিবেন তার থেকে বেশি আপনারা পাবেন। সো এই অ্যাপটা অনেকে যারা নিউ হচ্ছে ইউজ করা শুরু করে, তো তারা হচ্ছে বুঝতে পারেন না কিভাবে এটা ইউজ করা যায় বেটার। সো তাদের জন্য আজকের এই ভিডিওটা। এইটার মধ্যে প্রত্যেকটা লেভেল অনুযায়ী কিছু টেক্সট দেওয়া থাকে, যেমন A1, A2, B1, B2, C1, C2। আপনার যেই লেভেল সেই লেভেল অনুযায়ী আপনি টেক্সট পড়বেন। যদি আপনি অ্যানফ্যাঙ্গা হন, আপনি A1-এরগুলো পড়তে পারেন। যেমন শুরুতেই একটা আছে how is pizza made, pizza কিভাবে তৈরি করা হয়। তো এইটার ভিতরে যদি আপনি ঢুকেন, এইটা ভিতরে হচ্ছে গিয়ে টেক্সটটা ডয়েচে দেওয়া আছে, আপনি ওখান থেকে টেক্সটটা পড়তে পারবেন। এছাড়া আরও অনেক আউফগাবে থাকে সেখানে, যেগুলো আমি মনে করি কমপ্লিট একটা প্যাকেজ, খুব স্বল্প সময়ের জন্য ইফেক্টিভ একটা লার্নিংয়ের জন্য। তো যারা বেআইনসে তারা বেআইনসেটাতে ঢুকতে পারেন। এখন প্রতিদিন এটাতে আপনারা তিনটা ফ্রিতে শুধুমাত্র তিনটা টেক্সট হচ্ছে গিয়ে অ্যাক্সেস করতে পারবেন। তো আমি মনে করি এটা মোর দেন এনাফ, কারণ আমরা সেম কাজটা বারবার করতে করতে আমাদের একটু লাংভাইলিশ লাগে, বোরিং লাগে। তো আপনি যদি প্রিমিয়াম কিনে নেন, বেশিক্ষণ আপনার আসলে এটা হয়তো বা ইউজ করতে ভালো নাও লাগতে পারে। আর মোটামুটি প্রিমিয়াম সম্পর্কে আমি যেটা জানি যে রিভিউ অত বেশি ভালো না। আমার মতে আমি অলওয়েজ এটা ফ্রি ভার্সনটা ইউজ করে আসছি এবং ফ্রি ভার্সনটা ইউজ করতে পারেন। তা আমি এখন এখান থেকে একটা নাখরিস্টের ভিতরে ঢুকবো এবং দেখাবো যে কিভাবে আপনারা বেটার এটা ইউজ করতে পারেন। শুরুতেই আমি এটার হেডলাইনটা একটু পড়ি, Was ist ein Girokonto in Deutschland? So এইখান আপনি মনে করেন যে গিরোকন্টো এই ওয়ার্ডটার মিনিং আপনি পারেন না, তাহলে আপনি এই ওয়ার্ডটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন সব ইনফরমেশন এখানে চলে আসছে এবং গিরোকন্টো এটার পাশে একটা স্পিকার দেওয়া, আপনি যদি সেটার উপর ক্লিক করেন তাহলে ওয়ার্ডটা বলে উঠবে, মানে এটা উচ্চারণ করবে।
Girokonto.
সো আপনি এটা যতবার ইচ্ছা ততবার শুনতে পারেন। আপনি যদি উচ্চারণের প্রবলেম হয় আপনি সাথে সাথেই যতবার আপনি কারেক্ট যতক্ষণ না বলতে পারেন। তারপর ওয়ার্ডটার ব্যাপারে সব ইনফরমেশন, যেমন এটা আর্টিকেল কি, এটা আর্টিকেল হচ্ছে গিয়ে দাস। তারপর এটা হচ্ছে যাই সিঙ্গুলার ফর্ম কি, প্লুরাল ফর্ম কি, সব এখানে দেওয়া থাকবে। এটার নাউন নাকি প্রোনাউন না অ্যাডভার্ব সেটাও থাকবে, না ভার্ব, এবং সবার শেষে মিনিংটা থাকবে। সো মিনিং দেখেন কয়েকটা দেওয়া থাকবে, 2 3 4 5 ভাবে মিনিংটা দেওয়া থাকবে। আপনার যেটা হচ্ছে যে বুঝতে সুবিধা আপনি সেটাই শিখেন। কিন্তু এখানে একটা ডিসঅ্যাডভান্টেজ হচ্ছে তাদের জন্য যারা ইংলিশ হচ্ছে কিছুটা কম পারেন, তো তাদের আবার এক্সট্রা করে বাংলায় মিনিংটা বের করতে হবে। আর তাছাড়া যারা ইংলিশ মোটামুটি ভালো বুঝেন তারা এখান থেকেই বুঝে যেতে পারেন। যেমন আমি যদি মিনিংগুলো পড়ি, কারেন্ট অ্যাকাউন্ট, অথবা আমি যদি নিচেরটা পড়ি, bank account which allows sums of money to be regularly withdrawn, মানে হচ্ছে ওই টাইপসের ব্যাংক অ্যাকাউন্ট যেগুলো কি রেগুলার টাকা উঠানোর জন্য অ্যালাউ করে। এটা সরানোর জন্য আপনি স্ক্রিনের যে কোনো জায়গায় একটু ক্লিক করলে এটা সরে যাবে। এবার আপনি এভাবে করে হচ্ছে পড়ে যাইতে পারবেন, মানে উনবেখান্টে ভোটারগুলো আপনি মিনিং সাথে সাথেই জেনে যেতে পারতেছেন এবং তা ওয়ার্ডগুলোর ব্যাপারে ইনফরমেশনও পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা লাইন একটু ফোকাস করে করে পড়বেন, লাইক এখানে এই ভার্বটা হইলো কেন হইলো, তারপরে হচ্ছে যাই এখানে কেস কি হইলো, এরকম করে পড়ে পড়ে গেলে অনেক নিউ কিছু লক্ষ্য করতে পারবেন। আর প্লাস হচ্ছে গিয়ে লেভেল অনুযায়ী এই অ্যাপটা একটু অ্যাডভান্স হয়, যেমন যেহেতু এটা আতসোয়াই, এটা কিছুটা আতসোয়াই বিস বেআইন্স টাইপসের নাখরিস্টগুলা বা টেক্সটগুলা, তাহলে অনেক নিউ নিউ হয়তো বা সেন্টেন্স স্ট্রাকচার আপনারা ফলো করতে পারেন। যখনই নিউ কিছু দেখবেন ওটা ক্যাচ করে ফেলবেন এবং শিখে ফেলবেন। আর যখনই কোনো একটা লাইন পড়বেন তারপর অবশ্যই সেই লাইনটা মিনিং করবেন। যেমন আমি যদি ফার্স্ট লাইনটা একটু আপনাদেরকে পড়ে শোনাই, Ein Girokonto ist das wichtigste und am häufigsten genutzte Bankkonto in Deutschland. মানে গিরোকন্টো বা এই টাইপসের যেই অ্যাকাউন্টগুলো যেগুলো হচ্ছে যখন তখন টাকা উঠানো যায়, এগুলো ডয়চল্যান্ডের সব থেকে বেশি গুরুত্বপূর্ণ এবং সব থেকে বেশি ইউজ করা কি ব্যাংক অ্যাকাউন্ট। এভাবে আপনি পুরোটা পড়ে যাবেন। যে কোনো ওয়ার্ডের ব্যাপারে আপনার ইনফরমেশন লাগলে আপনি ক্লিক করে দেখে নেবেন। আচ্ছা ওকে, আর একটা জিনিস দেখানো হয় নাই, এই যে ওয়ার্ডটা আপনার যদি মন চায় যেটা আপনি পরে শিখবেন, আপনি স্ক্রিন দেখেন, স্ক্রিনে হাতের ডান সাইডে গিরোকন্টো বরাবর একটা প্লাস চিহ্ন আছে, সেখানে যদি আপনি ক্লিক করেন তাহলে ওইখানে দেখেন ফেভারিট, এখানে আপনি ওয়ার্ডগুলা অ্যাড করতে পারবেন।
Girokonto.
আমি যদি এই ফেভারিট লেখাটার উপর ক্লিক করি, এই ওয়ার্ডটা এখানে অ্যাড হয়ে গেছে। এরকম আপনি যত ইচ্ছা তত ওয়ার্ড আপনি অ্যাড করতে পারবেন। পুরোটা পড়ার পর নিচে দেখেন স্ক্রিনের মধ্যে যে অলরেডি এখানে অন এবং হচ্ছে অফ করার একটা অপশন আছে, আপনি এটার মধ্যে যদি একটু ক্লিক করেন,
Ein Girokonto ist das wichtigste und am häufigsten genutzte Bankkonto in Deutschland. Es dient als
so তার মানে এখানে উপরে যেই লেখাটা আছে সেটা পুরোটা তারা পড়বে, মানে আপনার হোয়েরের ট্রেনিং হয়ে যাচ্ছে। এবং আপনি যখন যেই ওয়ার্ডটা পড়বেন সেটার উপর আলাদা করে কি একটা কালার আসবে, তাহলে আপনি বুঝতে পারতেছেন যে এখন এই ওয়ার্ডটা পড়া হচ্ছে। আর একটু যদি দেখাই
zentrales Konto für alle
ইয়া, এবং এইটার পরে নিচে দেখেন এখানে প্র্যাকটিস লেখা আছে, মানে এখানে এই টেক্সট রিলেটেড কিছু কোয়েশ্চেন আছে, কোয়েশ্চেনগুলো আপনি রিপ্লাই দিবেন। আমি যেটা করতাম যে আমি টেক্সটটা তো একবার পড়ে ফেলছি, আমি এই কোয়েশ্চেনগুলো পড়ে না আনসার আমি মানে যতটুকু আমার মাথায় আসতো ওইভাবেই আমি করতাম, আমি টেক্সটটা আবার পুনরায় পড়তাম না। হ্যাঁ, যদি বেশি একেবারেই পারতেছেন না সেই ক্ষেত্রে দেখবেন, বাট এমনভাবে ভালো করে পড়বেন যেন আপনার এই কোয়েশ্চেনগুলোর আনসার করার সময় আবার পুনরায় টেক্সটে যেন ব্যাক না যাইতে হয়। আমি যদি একটু দেখাই যে ধরুন ফার্স্টের আনসার আমি এটা দিলাম, তারপর আমি চলে গেলাম, লাইক আমি একটা আন্তাজি যে কোনো একটা ক্লিক করতেছি এখন। সো এইভাবে এখানে 5টা কোয়েশ্চেন আছে, অনেক জায়গায় 6টা কোয়েশ্চেন থাকে, কোথাও 4টা থাকে। আমার সবগুলো রিপ্লাই দেওয়া শেষ, আমি এরপর সাবমিটের উপর ক্লিক করব। এবার দেখেন আপনার যে কয়টা হবে সেই অনুযায়ী ওরা নাম্বার দিবে, যেগুলো ভুল হবে সেগুলো দেখেন 2 আর 4 এখানে ভুল হয়েছে, তাহলে আপনি ডিটেলড আনসারে চলে যেতে পারবেন। এবং ওইখানে যাওয়ার পর যেমন 1 নাম্বারটার আনসার হচ্ছে এইটা, 2 নাম্বারে যদি যান 2 নাম্বারের আনসার হচ্ছে এইটা, আপনি আনসারগুলো দেখতে পারবেন। সো এই অ্যাপটা আমি মনে করব যারা হচ্ছে গিয়াই শিখতেছেন যে কোনো লেভেলের, আপনাদের ইন্ট্রিগেট করা উচিত। প্রত্যেক দিন এখানে 3টা অ্যাক্সেস করতে পারবেন। আমার মনে হয় আপনারা 3টা পড়তে হবে এমন কোনো কথা নাই, একটা পড়েন বাট ভালো করে পড়েন, এফেক্টিভ ওয়েতে পড়েন। লেজেন্ডটা ভালো করে পড়লে এটা লেজেন্ডের ট্রেনিং হবে, যদি একটু শুনেন তাহলে এটা হোয়ার ট্রেনিং হবে। প্লাস এখান থেকে নিউ নিউ ভোটা শিখতে পারবেন, এগুলো খাতায় লিখে ফেলবেন, লিখে হচ্ছে যাই আপনারা মুখস্থ করে ফেলবেন। অ্যান্ড প্লাস তারপরে আপনারা টেক্সটটা যদি আরেকবার রিড দেন তাহলে সেই ওয়ার্ডগুলোর আপনার কন্টেক্সট পেয়ে গেছে, তাহলে দেখেন ওয়ার্ডগুলো আরও ভালো করে আপনার মাথার ভিতর কি ঢুকে যাবে। অ্যান্ড then একটা কাজ করতে পারেন, যার যার যেরকম স্পিকিং পার্টনার আছে চেষ্টা করবেন যে তার সাথে নর্মালি যে আজকে এরকম একটা টপিক পড়ছি এইটার ব্যাপারে এইরকম এরকম আউফ ডয়েচ এক লাইন 2 লাইন 3 লাইন যতটুকুই হোক না কেন বলার ট্রাই করবেন। তাহলে দেখেন কথা বলার একটা নিউ টপিক পেয়ে গেছেন, আপনার এটার মধ্যে স্পিকিং হয়ে গেল, লেজেন হয়ে গেল, হোয়েরেন হয়ে গেল। যদি আপনার এরপর ইচ্ছা হয় বা মন চায় এই টপিকটার উপরেই 3-4 লাইন লিখেন, তাহলে আপনার রাইটিংও প্র্যাকটিস হয়ে গেল। সো এটা এক্সট্রা একটা জিনিস। দেখেন একটা অ্যাপ, আমি মনে করবো যদি আপনি শুধুমাত্র একটা স্টোরি পড়েন, আপনি হয়তো বা আধা ঘন্টা টাইম দিলে বা আধা ঘন্টা টাইম মোর দেন এনাফ আপনার এই সবগুলো ট্রেনিং করার জন্য। প্রত্যেক দিন লার্ন প্ল্যানের মধ্যে এতটুকু সময় আধা ঘন্টা যদি দেন, ভালো একটা এখান থেকে আপনি রেজাল্ট পাবেন। এবং আমি মনে করব যে am Ende lohnt sich।